সুপ্রভাত বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন, আমরাও ভালো আছি। এখন বাজছে ভোর চারটা। সকাল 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 না ঠিক ভোর ভোর চলে এসেছে তীর্থর ভিক্ষেমা। আজকে তীর্থর আড়াই দিন হয়ে গেল, আজকে তীর্থ ঘর থেকে বেরোবে। তো সেজন্য তীর্থর ভিক্ষেমা সময় মতো চলে এসেছেন আর সমস্ত জোগাড় ব্যবস্থা করে নিয়েছেন। এরপর সবার শেষের ভিক্ষা দেবেন ভিক্ষেমা, মানে ভিক্ষেমাকে যে সবার শেষ ভিক্ষাটা দিতে হয় সেটা দিয়ে তীর্থকে নিয়ে যাবেন তার বাড়ি। আর তারপর যা আদর যত্ন করার ভিক্ষে ছেলেকে সেটা করে তারপর আবার বাড়ি দিয়ে যাবেন। আর সবার প্রথমে তীর্থ তার মুখের পর্দাটা সরিয়ে সূর্যদেবের প্রথমে দর্শন করবেন, সূর্যদেবকে প্রণাম করবে, তারপর সবাইকে দেখতে পাবে। তো সেজন্য আমরা সকাল সকাল ওই কোনো রকমই একটু রেডি হয়ে নিয়েছি। অনেকটা ভোর ভোর উঠতে হয়েছে তো, তাই সবাই মিলে একটু কোনো রকমে রেডি হয়ে নিয়েছি। তারপর এই যে তীর্থকে নিয়ে আমরা যাচ্ছি, কাছেই একটি মন্দির আছে, সেই মন্দিরে। তো তীর্থ তো খড়ম পড়ে আছে, তাই ওর হাঁটতে খুবই অসুবিধা হচ্ছে। আর বাইরে দেখুন একদম ঘুটঘুটে অন্ধকার, কারণ এই টাইমেই বেরোতে হয়, কারণ সূর্য উদয়ের আগেই বেরোতে হবে। আর তারপর সবার প্রথম সূর্যের কিরণ পড়বে ওই পর্দার ভিতর থেকে। তারপর পর্দাটা সরিয়ে সূর্যকে প্রণাম করে নিয়ে তারপর তীর্থ সবার সাথে কথা বলতে পারবে, সবার সাথে দেখা সাক্ষাৎ করতে পারবে। তারপর আবার সেই আগের মতো। তো যাই হোক, নিয়মকানুন সব হয়ে গেল, সব নিয়মকানুন খুব সুন্দর করে পালন করা হয়ে গেছে। আর এই যে দেখুন আমরা চলে এসেছি এই মন্দিরটিতে, এখানেই তীর্থ সূর্যদেবের প্রথম দর্শন করবে। তো হয়ে গেছে, আমরা তারপর টুকটুক করে ঘর চলে এসেছি। এতটা সকাল সকাল ওঠা হয় না, তাই অনেকটা ভোর ভোর ওঠায় আজকে বেশ অনেকটা সময় পাওয়া গেছে। এই যে দেখুন এখন বারান্দায় চলে এসেছি এক কাপ চা আর বিস্কুট নিয়ে। তারপর স্নান টান করে নিয়েছি সকাল সকাল। এরপর চলে এসেছি ছাদে। ছাদে দেখলাম এত সুন্দর বাগান রয়েছে। আর এই দেখুন এই ফ্ল্যাটে সবার আলাদা আলাদা করে সব জলের ট্যাঙ্কি। সূর্যের আলোটা খুব সুন্দর পড়ায় এখানে একটু ছবি তুলে নিলাম।
গুড মর্নিং বন্ধুরা, আজকে হচ্ছে আমাদের তীর্থবাবুর বই, আজকে হচ্ছে আমাদের তীর্থবাবুর রিসেপশন। তো সকাল থেকে রেডি হয়েছি, রিসেপশন রাত্রেবেলায়, আর সকাল থেকেই আজকে সমস্তই খাওয়া দাওয়া সব কিছুই লজে। তো দেখো এই কুর্তিটা পরেছি আর এরকম সুন্দর করে রেডি হয়েছি, কেমন লাগছে তোমরা সবাই জানিও। আর অবশ্যই দেখাবো তীর্থবাবু এবং তীর্থবাবুর মা কেমন সাজাগোজা করেছে। তো চলো রেডি হয়ে এবার যাব একটু টিফিন করতে। আর রেডি রেডি হয়ে নিয়েছি, স্নান টান করে নিয়েছি। আর আজকে আসবে শানু, সাথে আসবে মা, তো সবাই মিলেই খুব মজা হবে আজকে দিনটা। তো চলো সাথে নিয়ে তোমাদেরকেও দেখাই।
এবার চলে এসেছি জলখাবার খেতে। জলখাবারে ছিল গোটা কলাই সেদ্ধ, বোঁদে এবং কাঁচা লঙ্কা। আরও মিষ্টি ছিল, কিন্তু বেশি মিষ্টি খায় না বলে নিইনি। আর এই যে দেখুন তীর্থ ভিক্ষে মায়ের বাড়ি থেকে চলেও এসেছে। আর এই যে সুন্দর ড্রেসটা তার ভিক্ষে মা দিয়েছে। আরও
বেটু আর আমি।
তিথু বাবুর ভিক্ষে মায়ের ঘর থেকে এই ড্রেস ভিক্ষে মা দিয়েছে, পরেছে। আজকে তিথু বাবু স্বাধীনতা পেয়েছে, দুদিন ধরে খুব কষ্ট করেছে বেচারি। হাই গাইস, আমরা এখন খেতে যাচ্ছি লাঞ্চ। রিসেপশনের লুক এখন তৈরি হয়নি, এটা এখন আমাদের লাঞ্চের রুম।
Look of the lunch.
আর আমাদের তো প্রচুর রৌদ্র এখানে, তো আমরা যাচ্ছি। আমার সাথে আছে পুপু, আমার সাথে আছে পুপু।
ওই দেখো কি সুন্দর গোপাল।
পুপু হাই করে দাও ভিউয়ার্সদের। তো আমরা এখন খেতে যাচ্ছি লজে, চলুন আপনাদের ওখানে গিয়ে দেখাচ্ছি। সাথে আরো কিছু আছে, সবাই আসছে পরিবারের লোকজন। এদিকে রুমুদি আছে, এইদিকে রিয়া আছে।
পৌঁছে গেছি লজে। এখানেই আছে রাতে রিসেপশনের অনুষ্ঠান, তার জন্য সমস্ত বন্দোবস্ত চলছে জোর কদমে। সবাই দেখুন কাজ করতে ব্যস্ত। লজটা কিন্তু ভারী সুন্দর। এই যে দেখুন, ওপরে উঠতে উঠতেই সামনে দেখে নিলাম রাধা কৃষ্ণের ছবি, সুন্দর সুন্দরভাবে সাজানো আছে, খুব সুন্দর ডেকোরেশন করা আছে, দেখতে খুব সুন্দর লাগছে। আজ মধ্যাহ্ন থেকে রাত্রি অবধি সমস্ত খাওয়া দাওয়া সবার এখানেই হবে। আর চলুন এবার আপনাদের লজটা একটু ঘুরিয়ে ঘুরিয়ে দেখাই কোথায় কি হচ্ছে।
তো আমরা এখন লজে চলে এসেছি খাওয়া দাওয়া করতে। চলো চলো, আমার ননদিনী কোথায় নিয়ে যায় ঘুরতে দেখি।
আর এই যে চলে এসেছি হেসেলে, আর এখানে সমস্ত মধ্যাহ্নের খাবার দাবার রয়েছে, ঝুড়ি ঝুড়ি আলু ভাজা, শাক ভাজা, চাটনি, তারপর রয়েছে একটা পাঁচমেশালি তরকারি, ডাল, ভাত, মাছ, এই সমস্ত আরও কত কী না রয়েছে, সবের নাম আমার জানা নেই। এই দেখুন এখানে একটাও তো এখানে একটা কিছু রয়েছে, ঠিক জানি না, খাওয়ার সময় তো খেয়ে নিয়েছি। এখানেও একটা তরকারি রয়েছে পাঁচমেশালি, ছেঁচড়া টেচড়া হবে। যাই হোক, এই যে এখানে রাইস রয়েছে, আর এদিকে রয়েছে মাছটা, মাছের কালিয়া মতো করা হয়েছিল। তো এই সবে মিলে খাওয়া দাওয়ার এখানে বন্দোবস্ত। আর তারপর আমরা বসে গেছি খেতে। এই যে খাবার খেতে বসে গেছি, খাওয়া দাওয়া খুব সুন্দর ছিল। তারপর বাড়ি চলে যাব, কিন্তু তার আগে আপনাদের দেখিয়ে দিই তীর্থকে রাতে কোথায় বসানো হবে। এই যে এখানে ডেকোরেশন হচ্ছে, ওখানেই তীর্থর বসার জায়গা করা হয়েছে। আর কি সুন্দর বুদ্ধদেবের পেন্টিংটা দেখুন, অপূর্ব সুন্দর দেখতে লাগছে। আর এই যে হচ্ছে সব রাতের বন্দোবস্ত, রাতের জন্য এখানে সমস্ত কিছু ব্যবস্থা হচ্ছে। আর রাঁধুনিরা তো রান্না শুরু করে দিয়েছে, অনেক লোকের আয়োজন, তার জন্য এই যে দেখুন রাঁধুনিদের রান্নার বন্দোবস্ত চলছে। আশা করি আজকের এই ব্লগটা আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। খুব তাড়াতাড়ি ফিরে আসছি নতুন ব্লগ নিয়ে।